প্রচুর পরিমাণ কুয়াশা, রাস্তা ভিজে গেছে। আর সীমান্ত সড়ক ওইদিকে লাইটগুলো জ্বালানো আছে ইন্ডিয়ার সাইডে। তবলছড়ি সীমান্ত সড়ক দিয়ে চলে যাব এখন। রামগড় থেকে 4টা বাজছে, এখন চলে যাব তবলছড়ি বউ নেওয়ার জন্য।
কুয়াশা
পড়তেছে, বাপ রে বাপ। লা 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 লা, ngao ngao ngao. আমরা তবলছড়ি চলে আসবো। লা লা লা, চলো চলো চলো, let's go let's go, চলো চলো লাগে। তবলছড়ি সীমান্ত সড়ক দিয়ে চলে যাব এখন। রামগড় থেকে 4টা বাজছে, এখন চলে যাব তবলছড়ি বউ নেওয়ার জন্য। সীমান্ত সড়ক, সীমান্ত সড়ক, ওই সীমান্ত সড়ক দিয়ে রাইড করে চলে যাচ্ছি তবলছড়ি। সীমান্ত সড়ক, সীমান্ত সড়ক, সীমান্ত সড়ক, আবার সীমান্ত সড়ক। ভোরবেলা রাস্তায় প্রচুর পরিমাণ কুয়াশা, রাস্তা ভিজে গেছে। আর সীমান্ত সড়ক ওইদিকে লাইটগুলো জ্বালানো আছে ইন্ডিয়ার সাইডে। ধীরে ধীরে কুয়াশা পড়তেছে। চলো চলো চলো।
কুয়াশা পড়তেছে, ধীরে ধীরে রাইড করে চলে যাচ্ছি আমরা সবাই, স্লোলি স্লোলি। Mring na ba mring na ba ya mring na ba ya ye mring na ba ya ha jo se mring na ba ya mring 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 hey sir
Manager mring na ba re
manager ne khi go na ne khi লাগা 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 কুয়াশা পড়তেছে বাপ রে বাপ। লা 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 ngaw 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 নাও কে রে ওই এত পরিমাণ কুয়াশা পড়তেছে বাপ রে বাপ, রাস্তাটা পুরো ভিজে গেছে। ও মাই গড, রাস্তাটা পর্যন্ত ভিজে গেছে, এত পরিমাণ কুয়াশা পড়তেছে। চলো চলো
পুটুর বাপ,
পুটুর বাপ, চলো পুটুর বাপ। সেই রাইট দিতে কিন্তু জোশ লাগতেছে, জোশ। মেঘের ভিতরে আমরা আছি, মেঘের ভিতরে। হ্যালো গাইস, আমরা আছি মেঘের ভিতরে আছি, মেঘের ভিতরে আমরা আছি, মেঘের ভিতরে, মেঘের ভিতরে আছি আমরা এখন, মেঘের ভিতরে, মেঘের ভিতরে। রাস্তায় প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, কুয়াশার মধ্যে দিয়ে আমরা এখন রাইট দিয়ে চলে যাচ্ছি তবলছড়ি। কুয়াশা কুয়াশা, এই কুয়াশা কুয়াশা, বাপ রে বাপ, এত বেশি কুয়াশা, এত পরিমাণে কুয়াশা কেমনে ভাই?
ভোরবেলা কুয়াশা।
এই তো লাইট বা মিট মিট পিয়ান থেকে সীমান্ত সড়কের লাইটগুলো ইন্ডিয়া সাইডে মিট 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 করতেছে। কুয়াশা পড়তেছে, রাস্তা দেখা যাচ্ছে না, কুয়াশা পড়তেছে, কুয়াশা কুয়াশা কুয়াশা, কুয়াশার মধ্যে রাইট দিয়ে চলে যাচ্ছি আমরা এখন। কুয়াশা কুয়াশা, এই কুয়াশা পড়তেছে, ঠান্ডা ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা, কুয়াশা পড়তেছে রাস্তায়, কুয়াশা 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 রে কুয়াশা। বাহ, এই <laughs> নাও क्या রে বাপরে বাপ, প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, কুয়াশা, কুয়াশা, কুয়াশা। কুয়াশা পড়তেছে, কুয়াশা। ও, সুন্দর একটা ব্রিজে চলে আসছি। সেই ব্রিজটা কিন্তু অস্থির সুন্দর। ব্রিজটা কিন্তু অস্থির সুন্দর।